নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green plant Education চ্যানেলে। আমার নাম কার্তিক সেনগুপ্ত। আজকে আপনাদেরকে দেখাবো জয়েন্ট চন্দ্রমল্লিকা এই অল্প চাপান একটু খাবার দেওয়া। খাবারে কি কি থাকবে? খাবারে থাকবে হচ্ছে পাতা সার, নিজের তৈরি করা পাতা সার। এই দেখুন অনেকটা তৈরি করেছি, একদিন দেখাবো আপনাদের পাতা সার আমি তৈরি করেছি। তার সঙ্গে একটু মাটি মেশাবো। মাটি মিশিয়ে এই যে আমার যে জয়েন্ট চন্দ্রমল্লিকা আছে দেখে রাখুন, এই চন্দ্রমল্লিকায় মেশাবো। এই যে সাধারণ মাটি আর পাতা সার নিজের তৈরি করা, এটাকে মিলিয়ে নেব। এই দেখুন মিলিয়ে ভালো করে মিলিয়ে তারপরে সব অল্প অল্প করে দিয়ে দেব। এই দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমি কি করছি। জাস্ট অল্প অল্প খুঁড়ি দিয়ে যেগুলো পচা পাতা আছে ভেঙে দেবেন। এইভাবে অল্প অল্প করে মাটি সম্পূর্ণ আমি টবগুলোতে, ছোট টবগুলোতে দিয়ে দেবো। এবার একটু মাটিটা খুঁচিয়ে দিই, জাস্ট একটু এই মাটিটার সঙ্গে মিলে যায়। হালকা ভেজা আছে, বৃষ্টি বাদল হচ্ছে, কোনো ক্ষতি করবে না।
অল্প অল্প করে মাটি দিতে থাকবেন, জাস্ট এক মুঠো। এটা চার ইঞ্চি পটের জন্য লাস্ট মাটি দেওয়া, চাপান লাস্ট দেওয়া। এরপরে যদি আপনারা ছয় নম ছয় ইঞ্চি পটে বা ডাইরেক্ট ফাইনাল পটের জন্য দিতে পারেন, তবে এখনো সময় আছে, এখনো আমাদের কাছে কুড়ি পঁচিশ দিন এখনো আছে। বা সাত ইঞ্চি পটে আট ইঞ্চি পটে ফাইনাল হয়, আপনারা যেটাতে খুশি দিতে পারেন। তবে আমার কাছে সাত ইঞ্চি আট ইঞ্চি দুটোই আছে। এইভাবে আস্তে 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 করে সব টব আমি দিয়ে দেব। একটা রাউন্ড কমপ্লিট হলো, দেখতে থাকুন। এগুলোর মাটি দেওয়া হয়ে গেছে। এখন আমি জায়গা মতন রেখে দিই। এই নিন, রেখে দিলাম। ছাদ বাগানিদের থালা ভাঙাচোরা নিয়েই কাজ করতে হয়। এই নিন, সব রেখে দিচ্ছি। এখন আরো কতগুলো বাকি আছে, এগুলো তো দিয়ে দেবো। এরপরে দুদিন পরে কি কি ওষুধ, ওষুধ বলতে পোকামাকড়ের ওষুধ, আর এটা কোনটা ইউজ করবেন আমি বলে দিচ্ছি। আরও কিছুটা দিয়ে দিই। এই নিন, চন্দ্রমল্লিকা যারা করে তাদেরকে অনেক কষ্ট করতে হয়। সেই এপ্রিল মাস থেকে মাটি তৈরি করা, এসব ডিসেম্বর জানুয়ারিতে ফুল নামা, তখন মনে হয় কষ্টের ফল হয়েছে। এইবার এই যে চন্দ্রমল্লিকায় জয়েন্টে আমি মাটি দিলাম, এ দুদিন পরে দুদিন পরে কালকে বা পরশু দিন, দুদিন পরে একটা ফাঙ্গিসাইড স্প্রে করব। ফাঙ্গিসাইডের মধ্যে ব্যাভিস্টিন হতে পারে, স্যাপ হতে পারে, আপনারা যেটা খুশি ইউজ করবেন। আমি আমি তো স্যাপ ইউজ করি, এই দেখুন স্যাপ। তারপরে একটা, এরপরে আস্তে আস্তে যখন বড় হবে সাদা মাছির উৎপাত হয়, তখন সাদা মাছির জন্য আমি নিয়ে রেখেছি হামলা। আপনারা বাজারে যে যেটা ইউজ করতে পারেন, এটা কোনো মানে কোম্পানির প্রচারক না আমি, হ্যাঁ, এই কনফিডর আছে। আর অর্গানিক যদি হয় তাহলে কাকা কাকা। আমি এই তিনটা রেখেছি, সময় সময় অল্টারনেট করে আমি ইউজ করি, যাতে কোনো রকম পোকামাকড়, সাদা মাছি, লেদা পোকাও হয়, তারপরে বিভিন্ন রকম পোকা অ্যাটাক করে। যখনই আস্তে আস্তে বড় হবে, একটু ঠান্ডা পড়তে শুরু করবে, তখন এগুলো হামলা শুরু হয়ে যাবে। এই হলো আজকে আমার পরিচর্যার বিষয়। এরপরেও আমি বলবো কি কি পরিচর্যা হয়। আস্তে আস্তে আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন। Green plant Education চ্যানেলটির নাম। নমস্কার। দেখুন আমার চার ইঞ্চি চন্দ্রমল্লিকার প্রায় চল্লিশ পঞ্চাশখানা আছে, এখনও গুনিনি। এই দেখুন, এগুলো তো সম্পূর্ণ অল্প অল্প করে মাটি দিয়েছি, আরও দেব। এই দেখুন, এখনও আমি মাটি শুকাচ্ছি, মাটি এখনও তৈরি আছে, তৈরি করছে শুকিয়ে। ডালিয়া আছে, গাঁদা আছে, পিটুনিয়া আছে, সবই তাদের জন্য তৈরি করে রাখতে হবে আগের থেকেই। এই দেখুন, এই দেখুন পাতা সার, একদম নিজের তৈরি করা পাতা সার। এক বস্তা ছিল, কিছুটা মাটিতে মিশিয়েছি, কিছুটা এই ফুল গাছে দিয়েছি, আরও আছে, একদিন ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এই বৃষ্টি বাদলের জন্য গ্রোথ হচ্ছে না, একটু সময় লাগবে। আমাদের মালদা শহরে প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে খুব।